Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। সন্দেশখালি কাণ্ড নিয়ে শুভেন্দুর বিরুদ্ধে তোপ দাগলেন কুণাল ঘোষ। যে কোনো এজেন্সির উচিত শুভেন্দুকে জেরা করা, কারণ একটা ছবি সামনে এসেছে, তা দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহান শেখ। সুতরাং শুভেন্দু অধিকারী কাচের ঘরে বসে ঢিল ছুটছেন, শাহজাহান শেখ কী করছেন না করছেন এটা একটা আলাদা পার্ট, কিন্তু শুভেন্দুকে দেখা যাচ্ছে তার সঙ্গে কথা বলতে। তাহলে অন্য ব্যক্তিদের দিকে আঙুল তোলার আগে এটা ধরে নেওয়া যেতে পারে যে শুভেন্দুর সঙ্গে তার যোগাযোগ ছিল। প্রথমে শুভেন্দু অধিকারীকে জেরা করা উচিত। একটা অভিযোগ আছে, শুভেন্দু অধিকারী নাকি শাহজাহানের থেকে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলেছিলেন। তারপর থেকে তল্লাশি চালিয়ে আতঙ্ক ছড়িয়ে চাপ দিয়ে তাকে বিজেপিতে যোগদান করার চেষ্টা হয়েছিল। বিজেপি নেতারা পরপর বলে দিচ্ছে এরপর উত্তর চব্বিশ পরগনায় যাবে সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল এজেন্সিকে গাইড করছে বিজেপি। বিজেপির লোকেরাই বলছে সুকান্ত মজুমদার আমলের থেকে দিলীপ ঘোষের আমলে বিজেপির ভোট সংখ্যা বেশি ছিল, তাহলে সুকান্ত মজুমদার ব্যর্থতম সভাপতি।
উনি বৈঠক করে সব থেকে বড় কথা, যদি রোহিঙ্গা ইস্যু যারা তুলছেন তারা আগে এটা বলুন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতর কি করছিল, কারণ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের বা রাজ্য পুলিশের নয়, ওটা অমিত শাহর নেতৃত্বাধীন স্বরাষ্ট্র দফতরের আওতায় থাকা বিএসএফ। তো বিএসএফ সেখানে তারা এই কে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা এলো না শাহজাহান পালালো, দেশের সীমান্ত দিয়ে কারা যাচ্ছে তারা দেখবেন। তারা গল্প বাইরে গল্প ছাড়ছেন কেন? নিজেদের কাজ নিজেরা করুন।
পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিন পরেও এখনো গ্রেপ্তার হয়নি।
দাদা, এই মুহূর্তে সব
আজকে সমস্ত মানে শাহজাহানের বাড়ির সামনে রাস্তায় গাড়ি বাস থামিয়ে তল্লাশি করছে পুলিশ।
তো পুলিশ তার কাজ করছে। এখন লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা ব্যাংক লুট করেও বহু লোক বিদেশে পালিয়ে গেছে, তখন বিজেপি সরকার আঙুল চুষছিল, এরম ঘটনা ঘটেছে। সিপিএম জমানায় গণহত্যা কঙ্কাল কাণ্ডের নায়করা তপন শুকুররা পালিয়ে বেড়াতো, অ্যাম্বুলেন্স তল্লাশি করার সময় ধরা পড়েছিল, সেগুলো যেন সিপিএম এগুলো সব মনে রাখে। সাঁইবাড়ি হত্যার খুনিরা পরে নাম বদলে সিপিএম এর সরকারে মন্ত্রী পর্যন্ত ছিল, সাংসদ হয়েছে, সেগুলো যেন মনে রাখে। তো পুলিশ প্রশাসন দেখছে, অতীত ভুলে গেলে চলবে? চারপাশে যা বিজেপি করছে সেগুলো ভুলে গেলে চলবে?
বসিরহাট
বেড়িয়া এবং ধনেখালির মধ্যে একটি বড় ভেড়িতে আছে, ওখানে লুকিয়ে আছে।
শুভেন্দু,
এনআইএ এই কেস যদি নেয় তাহলে চট করে ধরে নেবে।
যে কোনো এজেন্সির উচিত শুভেন্দুকেই জেরা করা, কারণ একটি ছবি সামনে এসেছে, তাতে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে শাহজাহান শেখের। তো সুতরাং শুভেন্দু অধিকারী কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছে, শাহজাহান শেখ কি করেছে না করেছে এটা একটা আলাদা পার্ট, তদন্তের পার্ট। কিন্তু শুভেন্দুকে দেখা যাচ্ছে তার সঙ্গে কথা বলতে, তাহলে অন্য ব্যক্তিদের দিকে আঙুল তোলার আগে এটা ধরে নিতে হয় যে শুভেন্দুর সঙ্গেও যথেষ্ট তার চেনা শোনা, পরিচিতি, হৃদ্যতা, যোগাযোগ ছিল। তাহলে প্রথমে তো শুভেন্দু অধিকারীকেই জেরা করা উচিত। একটা তো অভিযোগ আসছে যে শুভেন্দু অধিকারী শাহজাহানকে নাকি বিজেপিতে যোগ দিতে বলেছিলেন, শাহজাহান তাতে রাজি হয়নি। তারপর থেকেই বদনাম দিয়ে, তল্লাশি করে, আতঙ্ক ছড়িয়ে, চাপ দিয়ে তাকে বিজেপিতে যোগদান করাবার চেষ্টা হচ্ছিল। এই অভিযোগও তো সামনে আসছে। ফলে এই সবটাই তদন্ত দরকার। আর ছবি যখন সামনে এসছে তখন শুভেন্দু অধিকারী সেই তদন্ত থেকে বাদ যেতে পারেন না। এখন উনি বিষয়টা ঘোরাবার জন্য সেন্ট্রাল এজেন্সি, এনআইএ এইসব দিকে কথা বলছেন, কিন্তু এগুলো তো বিজেপির শাখা সংগঠন, এগুলোকে দিয়েই তো চাপ দেওয়া হয়, এগুলোকে দিয়েই তো অশান্তিটা করা হয়, এগুলোকে দিয়েই তো প্রভোকেশন ছড়ানো হয়। তো সুতরাং শাহজাহানের সঙ্গে শুভেন্দুর যে ছবি দেখা গেছে তার ভিত্তিতে শাহজাহান তদন্তে শুভেন্দু অধিকারীকে অবশ্যই ইনক্লুড করা উচিত।
অন্যদিকে
সুকান্ত মজুমদার ট্রেনি সভাপতি, ওনার বালুরঘাটের নিজের ওয়ার্ডটাও পর্যন্ত বিজেপিকে জেতাতে পারেননি। আর অনুপম হাজরা বলেন ওনার ওয়ার্ডে কুড়ি জন লোক ওনার সঙ্গে হাঁটে, তার মধ্যে আঠেরো জন নিরাপত্তারক্ষী। যার সঙ্গে দুটো লোক নেই তার আবার বড় বড় কথা। বাংলা এই বুলডোজার কালচারে বিশ্বাস করে না। বুলডোজার কালচার আবার কি? আইন আইনের পথে চলবে। বাংলা, কলকাতা এগুলি কেন্দ্রের রিপোর্টে দেশের সবথেকে শান্ত গণতান্ত্রিক রাজ্য, শান্তিপূর্ণ রাজ্য, আইন শৃঙ্খলা ঠিকঠাক, মহিলাদের নিরাপত্তায় দেশের সেরা, এগুলো প্রমাণিত। কোনো বিচ্ছিন্ন ঘটনাকে ধরে সুকান্তবাবু গোটা বিষয়টা একটু দেখুন না, যে অন্যান্য রাজ্যগুলিতে কেন্দ্রীয় এজেন্সি যখন গেছে তখনও যে হামলা হয়েছে সেগুলোর ইতিহাসগুলো তো তাকে আজকে জবাব দিতে হবে। সব এসব অবান্তর কথাবার্তা।
দাদা, যেহেতু আইনের ব্যাপারটা বললেন, সেখানে সন্দেশখালীর লোকজন বলছে শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, যদি গ্রেপ্তার করে আমরা তাহলে কালকে নাজার থানা ঘেরাও করব। এরাই তো ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে জিতিয়েছেন, এরা আবার আইন।
না, এটার সঙ্গে আমি তো কিছু বুঝতে পারছি না। এর সঙ্গে ভোট, মুখ্যমন্ত্রী এগুলো আসছে কোথার থেকে? কোনো একটি এলাকার মানুষের যদি কোনো একটি বিশেষ ব্যক্তির প্রতি সহমর্মিতা, সমর্থন থাকে, তার শুভানুধ্যায়ী হয়, তাহলে সেই মানুষগুলিকে গণতান্ত্রিক পদ্ধতিতে আগে তাদের তো এইটা বিশ্বাস করাতে হবে যে কনসার্ন ব্যক্তি কোনো দোষ করেছেন। একটা মানুষের আবেগ থাকবে না? একটা এলাকায় যদি কোনো মানুষের প্রতি এলাকাবাসীর একটা আবেগ থাকে, তার সঙ্গে ল অ্যান্ড অর্ডারকে তুলনা করা হচ্ছে কেন? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কেউ প্রভোগ করছে না। কিন্তু আমরা বলছি প্রভোকেশন তো বিজেপি দিচ্ছে।
বিজেপি নেতারা বলে দিচ্ছেন এরপর উত্তর চব্বিশ পরগনায় যাবে এজেন্সি, এরপর অমুকের বাড়ি যাবে এজেন্সি। এগুলো কারা দিচ্ছে? বিজেপি দিচ্ছে, প্রভোকেশন দিচ্ছে, বলে দিচ্ছে, গাইড করছে। কাকে গাইড করছে? সেন্ট্রাল এজেন্সিকে গাইড করছে। বিজেপি তাদের সাংগঠনিক দুর্বলতা ঢাকতে এজেন্সিকে গাইড করছে। আর একটা এলাকায় সকালে যদি কেউ দেখে তাদের এলাকার কোনো পরিচিত মুখের বাড়ি তালা ভাঙার চেষ্টা হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়। ফলে তার সঙ্গে আইন শৃঙ্খলাকে জড়িয়ে দিয়ে এই প্রচার। তো উত্তরপ্রদেশে যখন একজন ক্রিমিনালকে ধরতে গিয়ে সাতজন পুলিশের মৃত্যু হয়েছিল, তখন বিজেপির এইসব কোথায় ছিল? যখন সিপিএম জমানায় ক্রিমিনালকে ধরতে গিয়ে ডিসি পোর্ট বিনোদ মেহতাকে জীবন্ত খুঁচিয়ে কুপিয়ে আগুন দিয়ে হত্যা করা হয়েছিল, ওসি তিলজলাকে হত্যা করা হয়েছিল, ডিসির দেহরক্ষীকে হত্যা করা হয়েছিল, তখন এরা ছিলেন কোথায়? আজকে বড় বড় কথা বলতে আসছে।
এই প্রসঙ্গেই সুকান্ত মজুমদার বলেছেন যে এই শাহজাহানদের মদতেই সরকার ভোটে যেতে, যদি শাহজাহানদের গ্রেপ্তার করে তাহলে সরকার ভোটে জিততে পারবে না, তাই সরকার এটাকে নিয়ে লুকোচ্ছে শাহজাহানকে।
সুকান্ত মজুমদার ভুলে গিয়েছেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনটি কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে কেন্দ্রীয় সেন্ট্রাল এজেন্সি তাদের সমস্ত গতিবিধি অব্যাহত ছিল এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন আট দফায় বিজেপির কথা শুনে করোনার মধ্যে আট দফায় নির্বাচন করিয়েছিল। তখন তো কোনো শব্দ শুনিনি, তখন তো একটা শব্দ আসেনি। সুতরাং নাচতে না জানলে উঠোন বাঁকা। বিজেপি হারে একভাবে, তারপর যখন যে বিচ্ছিন্ন এই কোনো ইস্যু তৈরি হয় সঙ্গে সঙ্গে সেইগুলোকে দিয়ে ছুতো তৈরি করতে চায়। সুকান্ত মজুমদারের বিজেপির মধ্যে লোকেরা বলছে সুকান্ত মজুমদারের আমলে বিজেপি রেজাল্টের থেকে তো দিলীপ ঘোষের আমলে বিজেপির রেজাল্ট ভালো ছিল। তো তাহলে সুকান্ত মজুমদার তো ব্যর্থতম সভাপতি, দিলীপ ঘোষ তো বিজেপির পয়েন্ট অফ ভিউ থেকে সুকান্তর থেকে ভালো রেজাল্ট দিয়েছিল। তো সুকান্তর তো উচিত ওই গ্রাউন্ডে ইস্তফা দিয়ে চলে যাওয়া।
শাহজাহান সম্পর্কে অমিত মালব্যও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সেফ হাউস প্রোভাইড করুন, সন্ত্রাসবাদীদের রক্ষা করা বন্ধ করুন।
অমিত মালব্য একটা বাচাল। অমিত মালব্য তার সঙ্গে বাংলার গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই। অমিত মালব্য বরং শুভেন্দুর সঙ্গে শাহজাহান শেখের ছবিটা টুইট করুন এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে বা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যগুলিতে এজেন্সি গেলে কি কীভাবে এজেন্সিকে নানা বাধার মুখে পড়তে হয়েছে ইত্যাদি ইত্যাদি সেগুলো দেখুক। আর এজেন্সি কেন শুধু তৃণমূলকে টার্গেট করে ব্যবহার হচ্ছে, কেন বিজেপির চোরগুলো, শুভেন্দু অধিকারী একটা রেজিস্টার্ড চোর তোলাবাজ, সিবিআই এর এফআইআর নেম, কেন ওর কাছে এজেন্সি যাচ্ছে না, তার কৈফিয়ত দিক অমিত মালব্য।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.